সংকলন নানাজনের রবীন্দ্রনাথ। শিরোনাম সংসারী রবীন্দ্রনাথ। লেখিকা হেমলতা ঠাকুর। হেমলতা ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্রবধূ। রবীন্দ্রনাথের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পুত্র দীপেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। খুব কাছ থেকে হেমলতা ঠাকুর দেখেছেন রবীন্দ্রনাথের সংসার। সেই অভিজ্ঞতাই তিনি বলেছেন তাঁর লেখা সংসারী রবীন্দ্রনাথ নিবন্ধে। কবিগুরু রবীন্দ্রনাথের ঘর সংসার কেমনটি ছিল, সংসারের মধ্যে থেকে সংসারী হয়ে কিভাবে তিনি দিন কাটাতেন, তার দু একটি চিত্র দেখাতে ও দু একটি কাহিনী শোনাতে অনেকেই আমাকে অনুরোধ করেছেন। আমি ওই পরিবারের পুরনো দিনের পুরনো বউ, পুরনো কথা আমার জানা থাকার সম্ভাবনা। যেটুকু দেখেছি ও স্মরণে রাখতে পেরেছি তারই দু একটি খবর তাঁদের অনুরোধে আজ লিখতে উদ্যোগী হচ্ছি। সাংসারিক পারিপাট্য ও শ্রীবৃদ্ধি বলতে সাধারণত যা বোঝায়, ঝাড় লণ্ঠন ঝোলানো বৈঠকখানা, বিলাতি আসবাবে সাজানো ড্রয়িং রুম, পত্নীর গা ভরা গহনা, আলমারি ভরা বেনারসি, বোম্বাই রেশমি শাড়ি, বনিয়াদি ঘরের উপযোগী রূপার বাসন, ব্যাংকে জমানো মোটা সংখ্যার টাকা, ঘরের দেওয়াল কেটে বসানো লোহার সিন্দুকে তাড়া বাঁধা কোম্পানির কাগজের স্তূপ, এর কোনো কিছুই ছিল না কবির কোনো দিনও। তেতালায় নিজের শোবার ঘরের পাশে খোপের মতো ছোট্ট একটি ঘর বানিয়ে বসে কবি লিখতেন। পাশে সেই মাপেরই আরেকটি খুপড়ি ঘরে ছিল বসার ব্যবস্থা। এরা কবির নিজস্ব রুচির পরিচয় দিত লোকের কাছে। কৈশোরে কবি নিজের গায়ের আলোয়ান বেচে বই কিনেছেন শোনা গেছে। সংসারী হয়ে নিজের সংসারটিকে নূতন আদর্শে গড়ে তুলতে চেষ্টা করেছেন দেখা গেছে। কবির কন্যারা তৎকালীন প্রচলিত ধারায় লোরেটো বেথুনে পড়ে নাই, পুত্র সেন্ট জেভিয়ার্স প্রেসিডেন্সিতে ভর্তি হয় নাই। নিজের আদর্শে আবেষ্টনে কবি তাদের মানুষ করতে চেষ্টা করেছেন গোড়া থেকে। কবি সৃষ্ট ভবিষ্যৎ আদর্শ শিক্ষালয়ের গোড়াপত্তন এদের নিয়ে।
প্রতিভার বরপুত্রদের প্রতিভার প্রভাব ছড়ায় ঘরে বাইরে সর্বত্র। চলতি ভাবের সঙ্গে লড়াই বাঁধে তাদের পদে পদে। তাঁরা নূতন চোখে দেখেন, নূতন পথ সৃষ্টি করে চলেন, নূতন ভাবের কথাগুলি নূতন ছাঁদে বলেন বলে। তাঁদের দৃষ্টিতে সেটি সহজ, সঙ্গত। স্বাভাবিক সাধারণের দৃষ্টিতে সেটি অসহজ, অসঙ্গত, অস্বাভাবিক ঠেকে প্রথম প্রথম। কবিগুরু রবীন্দ্রনাথের জীবনে এই দৃষ্টান্ত ভুরি ভুরি। অসংসারী কবিচিত্তে সংসার ও কাব্য রচনা সহজে জোর খায় না। কবিগুরু রবীন্দ্রনাথও নিজের প্রেরণার তাগিদে গুছিয়ে সংসার করতে পারেন নাই কোনো দিন। নিজেকে ও নিজের পরিবার পরিজনকে সেই টানে টানে নিয়ে ফিরছেন এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে। বাসা ভাঙা কবি বাসা ভেঙেই এসেছেন চিরদিন, স্থায়ীভাবে একটি স্থানে বাসা বাঁধেননি কোনো দিনও। ফলে পরিবারবর্গ বাসা বেঁধে বসতে পারেন নাই কোনো একটি স্থানে কখনো। আজও কবির বাসা বদলের বিরাম নাই, কাছের লোকে সবাই জানে। সঙ্গীতের সুরসাধনায় ও কাব্যের ছন্দ যোজনায় কবি যেমন বাঁধা পথ অনুসরণ করে চলেন নাই, সংসার পরিচালনায়ও তেমনি সাধারণ সুখ স্বাচ্ছন্দ্যের বাঁধা পথে ধরে নিজেকে ও নিজের পরিবারকে চলতে দিতে চান নাই। কবিপত্নী ছেলেদের দামি পোশাক পরাতে গেলে কবি বোঝাতেন, বড় মানুষের আওতায় থাকলে ছেলে মানুষ হয় না, অভ্যাসে তার গলদ জমে ওঠে অনেক। তোমার সন্তানরা খুব ভালো করে যাতে মানুষ হয় তারই চেষ্টা করছি। শুনে কবিপত্নী খুশি হতেন, গৌরব অনুভব করতেন, কিন্তু মনে মনে ছেলেদের সুন্দর সুন্দর দামি পোশাকে সাজাবার সাধ। আশেপাশের মানুষদের কাছে সেটি প্রকাশ হয়ে পড়ত দু এক কথায়। তবে কার্যত তিনি স্বামীর আদর্শই অনুসরণ করে চলতেন। সাধারণ লোকদের সাদাসিধা অভ্যাসের সঙ্গে নিজেকে মেলাবার জন্য কবি আগ্রহ প্রকাশ করতেন খুব। না পারলে মনে কষ্ট পেতেন ও খেদ করতেন। নিজেকে ভেঙে গড়তে চাইতেন তাদের মতো অভ্যাসে অভ্যস্ত করার জন্য। বিদ্যালয় স্থাপনের পরে ছাত্রদের মধ্যে থাকবেন বলে শান্তিনিকেতনের বর্তমান লাইব্রেরি বাড়ির পাশে একটি ঘরে কবি বাস করেছেন অনেক দিন। খেতেন ছাত্রদের খাওয়ার সারে বসে, একই সঙ্গে একই খাদ্য।
কবিপত্নী স্বভাবত অতিরিক্ত সাজসজ্জার আদৌ অনুরাগী ছিলেন না। গহনা পরতেন নিতান্ত সামান্য। বড় ঘরের বউ, তার তুলনায় তিনি সাধারণ বেশেই থাকতে ভালোবাসতেন। উপরন্তু কবির উন্নত রুচির প্রভাব তাকে আরও সাদাসিধা করে তুলেছিল। বিলাস বর্জন, উপকরণ বর্জন একমাত্র বুলি ছিল সে সময় কবির মুখে। মেয়েদের কৃত্রিম উপায় অবলম্বনের উপসৃষ্টি, চোখ ধাঁধানো রং বেরঙের প্রজাপতি প্যাটার্নের সাজসজ্জা ও অলঙ্কার বহুলতার আড়ম্বরের প্রতি ধিক্কার দিতেন কবি প্রতি কথায়। বলতেন, অসভ্য দেশের মানুষরাই মুখ চিত্তির করে, মুখে রং মেখে মেয়েরা কি অসভ্য দেশের মানুষ সাজতে চায়? আমাদের ধরাধরিতে একদিন কবিপত্নী কানে দুটি দুল ঝোলানো বীরবৌলি পরেছিলেন। হঠাৎ কবি এসে পড়েন সেই সময় ঘরে। কবির প্রবেশ মাত্র লজ্জা পেয়ে তিনি দুই হাতে দুই কান চাপা দিয়ে দিলেন। টানাটানি করে আমরা হাত নামাতে পারলুম না কিছুতেই। তিনি এত কম গহনা ব্যবহার করতেন যে দুটি বীরবৌলি কানে পরেই লজ্জা পেলেন খুব বেশি। সমবয়সী বউদের সাজতে বলবেন, কিন্তু নিজে সাজবেন না, এই ছিল তাঁর ভাব। বড় বড় ভাসুরপো ভাগ্নেরা চারদিকে ঘুরছে, আমি আবার সাজব কি, তাঁর নিজের মুখের কথা। কবি পিতার শেষ সন্তান। বয়োজ্যেষ্ঠ ভাগিনেয় ও সমবয়স্ক ভ্রাতুষ্পুত্র ছিল তাঁর কয়েকজন। কবিপত্নী একবার সাধ করে সোনার বোতাম গড়িয়েছিলেন কবির জন্মদিনে কবিকে পরাবেন বলে। কবি দেখে বললেন, ছি ছি ছি, পুরুষে কখনো সোনা পরে? লজ্জার কথা, তোমাদের চমৎকার রুচি। কবিপত্নী সে বোতাম ভেঙে ওপাল বসানো বোতাম গড়িয়ে দিলেন। দু চারবার কবি সেটি ব্যবহার করেছিলেন যেন দায়ে পড়ে। কবির পছন্দ সাধারণ থেকে স্বতন্ত্র, বুঝতে সময় লাগে। বিদ্যালয় সূচনার পূর্বে শান্তিনিকেতন আশ্রমের সাবেক কুঠিটিতে কবির পরিবার ও আমরা একত্রে বাস করেছি অনেক সময়। গৃহস্থালির ভার থাকত কবিপত্নীর হাতে, তাকে গৃহকর্মে সাহায্য করার ভার আমার। সংসারের প্রয়োজনীয় জিনিস সরবরাহ, খাদ্যদ্রব্য সংগ্রহ, ব্যয়ের হিসাব রাখার ভার আমার স্বামীর দীপেন্দ্রনাথ ঠাকুর, ভক্তিভাজন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের পুত্র। খাওয়া হতো চমৎকার। কবিপত্নীর রান্নার ও মিষ্টান্নাদি প্রস্তুতের বিরাম ছিল না একদিনও। কবি থেকে থেকে পত্নীকে বলতেন, নিচে বসে লিখতে লিখতে রোজ শুনি চাই ঘি, চাই সুজি, চিনি চিঁড়ে ময়দা মিষ্টি তৈরি হবে, যত চাচ্ছ তত পাচ্ছ, মজা হয়েছে খুব। আমার স্বামীর নাম করে বলতেন, সে তো কখনো না বলবে না, যত চাইবে ততই দেবে, তার মতো কর্তা আর তোমার মতো গিন্নি হলেই হয়েছে, আর কি দুদিনে ফতুর।
কবিপত্নী ভাসুরপুত্রের, মানে আমার স্বামীর নাম করে বলতেন, সে সংসার বোঝে, তার সঙ্গে কাজ করে সুখ, তোমার এদিকে নজর দেওয়া কেন? স্নেহাস্পদ বলেন্দ্রনাথ একবার আমাদের সঙ্গে ছিলেন। সকালে দুধ জলখাবার খাওয়ার পর ছেলের দল নিয়ে আমি বেড়াতে বেরুতাম। বলেন্দ্রনাথ সঙ্গে থাকতেন প্রায়ই। আশ্রমের পূর্বধারে কতকগুলো কাঁকর ঢালা উঁচু মাটির ঢিবি, দেখতে ছোট পাহাড়ের মতো, তার উপর চড়ে ঝাঁপ দিয়ে মাটিতে লাফিয়ে পড়া ছিল ছেলেদের একটা খেলা। বলেন্দ্রনাথ একদিন ছেলেদের সঙ্গে উঠে নামতে পারেন না, কুঠিতে গিয়ে লোক ডেকে এনে তাকে নামাতে হয়। ছেলেরা হেসে লুটোপুটি, বলু কাকাকে বলু দাদাকে চাকরে ধরে নামাচ্ছে দেখে। তারপর থেকে তিনি কখনো ঢিবিতে ওঠেননি। তখনকার দিনে এত হাতে হাতে ক্যামেরা ঘুরতো না, কথায় কথায় ফটো নেওয়া হতো না, নতুবা ছবি দেখিয়ে পাঠকদের খুশি করে দেওয়া যেত। আশ্রমের আশপাশ ছিল তখন জনমানব শূন্য, কেবল আমরাই অধিবাসী। সন্ধ্যায় কবি নিজের রচনা পড়ে শোনাতেন। দেবতার গ্রাস তার অল্পদিন আগেই লেখা হয়েছে। কবিপত্নীর রান্নার হাত ছিল চমৎকার। ব্যঞ্জনাদির স্বাদ ও মিষ্টান্নাদির পাক তাঁর হাতে উত্তরাত উৎকৃষ্ট হয়ে। কবির জন্য প্রায় তিনি ঘরে নানান্তর মিষ্টান্ন তৈরি করতেন নিজের হাতে। ছিঁড়ের পুলি, দইয়ের মালপো, পাকা আমের মিঠাই, তাঁর হাতের রান্না একবার যাঁরা খেয়েছেন তাঁরা আর ভোলেন নাই। নাটোরের ভূতপূর্ব মহারাজা স্বর্গীয় জগদীন্দ্রনাথ রায় কবিপত্নীর হাতের তৈরি দইয়ের মালপোর ভূয়সী প্রশংসা করতেন। নূতন নূতন রান্না আবিষ্কারের শখ কম ছিল না কবিরও। বোধহয় পত্নীর কুশলতা এ সম্বন্ধে তার শখ বাড়িয়ে দিত বেশি। রন্ধনরতা পত্নীর পাশে মোড়া নিয়ে বসে নূতন রান্নার ফরমাস করছেন কবি, দেখা গেছে অনেকবার। শুধু ফরমাস করেই ক্ষান্ত হতেন না, নূতন মাল মশলা দিয়ে নূতন প্রণালীতে পত্নীকে নূতন ধারা রান্না শিখিয়ে কবি শখ মেটাতেন। শেষে তাকে রাগাবার জন্যে গৌরব করে বলতেন, দেখলে তোমাদের কাজ তোমাদেরই, কেমন একটা শিখিয়ে দিলুম। তিনি চটে গিয়ে বলতেন, তোমাদের সঙ্গে পারবে কে, জিতেই আছে সকল বিষয়ে। সংসারে এক উপদ্রব বাঁধাতেন কবি নিজের খাওয়ার ব্যাপার নিয়ে। থেকে থেকে খাওয়া এত কমিয়ে ফেলতেন যে কাছের লোক চিন্তিত না হয়ে থাকতে পারত না। করো চিন্তা যা খুশি, কবি নিজের ইচ্ছায় ভর করেই চলেছেন।
জন্ম হতে অটুট স্বাস্থ্য পাওয়ায় ও বয়সের জোর থাকায় শরীর তখন এইসব উপদ্রব সহ্য করেছে অনেকটা অনায়াসে। ঘরের লোকের ধারণা খেয়ালের বশে কবি স্বল্পাহারে শরীর নষ্ট করেছেন, কাজেই এই ব্যাপার তাঁরা উপদ্রব বলেই গণ্য করতেন। কবি যে শরীরের উপযোগী খাদ্য না খুঁজে মনের উপযোগী খাদ্য খুঁজে নিচ্ছেন, এ কথা বোঝা যেত না তখন স্পষ্ট করে। ঘরের মানুষ যাদের লক্ষ্য শারীরিক স্বাস্থ্যের প্রতি, তারা এমনতর ঝোঁকালো লোক নিয়ে বেগ পেতেন সর্বদা। স্বল্পাহারের বাড়াবাড়ি দেখে আমরা অনেক সময় কবিপত্নীকে বলতাম, বলুন না কাকিমা, কাকা মহাশয়কে বলকারক খাদ্য কিছু খেতে। কবিপত্নী বলতেন, তোমরা চেনো না, বললে জেদ আরও বাড়বে, না খেয়ে দুর্বল হয়ে সিঁড়ি উঠতে মাথা ঘুরে পড়ুন আগে, তারপরে নিজেই শিখবেন। কারও শেখানো কথা শুনবার ধাতের মানুষ নন। কবি বহু বৎসর নিরামিষভোজী ছিলেন। পত্নী বিয়োগের পর ঘরে যখন কবি নিরামিষভোজী, এমনকি সময় সময় অন্ন ত্যাগ করে ছোলা ভিজানো, মুগ ডাল ভিজানো খেয়ে দিন কাটান, তখন কার্যসূত্রে মাঝে মাঝে পতিসরে যেতে হতো। কবির শাশুড়ি ঠাকুরানী তখন নিজ গ্রাম যশোহর জেলার অন্তর্গত ফুলতলা ছেড়ে পুত্রের কর্মস্থান পতিসরে বাস করতেন। তিনি স্বহস্তে মাছের ব্যঞ্জনাদি রান্না করে জামাতার পাতে দিলে কবি না বলতেন না। কন্যা নাই, পাছে তিনি মনে কষ্ট পান ভেবে নিজের ইচ্ছা সেখানে কবি খর্ব করতেন। সঙ্গে ভৃত্য উমাচরণ ফিরে এসে গল্প করত, এখানে বাবু মশাই খাওয়া নিয়ে এত গোলমাল করেন, পতিসরে কিন্তু শাশুড়ি ঠাকুরুন যা দেন তাই খান, একটি কথা বলেন না, শাশুড়ি কি না। ভৃত্যরা খুশি মনে সহজভাবে কবির সামনে কথা বলে, কবি সেটা ভালোবাসেন চিরদিন। ভয় পেয়ে ভৃত্য কাজ করবে তিনি আদৌ পছন্দ করেন না। শান্তিনিকেতনে কুঠির দোতলায় একদিন বিকালে চায়ের টেবিলে কবি খেতে বসেছেন। ঘরে ভালো মিষ্টি কাকামশাইয়ের জন্য তৈরি করা হোক বলায় কবি হঠাৎ বলে ফেললেন, ঘরের মিষ্টি আর আমার দরকার নেই। বুঝলুম কাকিমার হাতের মিষ্টির কথা মনে পড়ে তাকে ব্যথা দিল। অন্তরে ব্যথা খুব চেপে রাখেন কবি। কেমন সেদিন কথাটুকু মুখ ফসকে বেরিয়ে পড়েছিল। এইবার উপকরণ বর্জনের পালা। সাজ সরঞ্জাম সবকিছু ফেলে চলো, যে পথে কবি চলেন সেই পথে কবির সঙ্গে। সংসার সঙ্গিনীর প্রতি এই ছিল তার আরেক দিকের ভাবের কথা। উপকরণের বোঝা বয়ে চলা সম্বন্ধে কবির মনে গভীর বিরাগ ছিল গোড়া থেকে। মনের চেতনা যাদের সূক্ষ্ম উপকরণের ভাব তাঁরা সইতে পারেন না, দুঃখ পান তাই নিয়ে।
ঘর ছাড়া কবি ঘর ছেড়ে অন্যত্র বাসা বাঁধতে গেছেন কয়েকবার। যাত্রাকালে কবির মুখে এক কথা, উপকরণ আবর্জনা ফেলে যাও, ওদের সঙ্গে সাথী করো না। ঘর সংসারের প্রয়োজনীয় ব্যবহার্য জিনিস বঁটি, কাটারি, কুড়ুনি, বারকোষ, কড়া, খুন্তি, হাতার বোঝাটি সঙ্গে যাচ্ছে দেখলেই কবি হুলস্থুল বাঁধাতেন। চটে মোটে বলতেন, এসব জঞ্জাল জড়ো করা কেন? যেন দুখানি বস্ত্র হাতে নিয়ে বেরোতে পারলেই ভালো হয় কবির মতে। পথযাত্রায় গৃহস্থালী সরঞ্জাম একটি বেশি সঙ্গে নেওয়ার দিকে মেয়েদের ঝোঁক পুরুষদের দৃষ্টিতে যেগুলি অনাবশ্যক থাকে। বোঝা বাড়াও কেন পুরুষদের কথা। সময়কালে অভাবে ঠেকতে না হয় মেয়েদের ভাব। প্রায় সকল বাড়ির মেয়েই যাত্রাকালে বাবুদের লুকিয়ে ব্যবহার্য দু একটি জিনিস সঙ্গে নিয়ে থাকেন। কবির সংসারেও তার ব্যতিক্রম হতো না। কবি পত্নীও কতকগুলি সরঞ্জাম সঙ্গে নিতেন লুকিয়ে। কৌতুক করে আমাদের কাছে আড়ালে বলতেন, দেখো তো বাপু, এমন লোক নিয়ে কি ঘর করা যায়? ফেলে তো যাব সব। এদিকে গিয়েই কিন্তু অতিথি সমাগমের ধুম পড়ে যাবে। অতিথির কারবার তো কবির কম নয়। তখন আনো মালপো, আনো মিঠাই, ভাজো সিঙ্গারা, ভাজো নিমকি, কচুরি, তাও আবার কম হলে চলবে না, পাত্র বোঝাই প্রচুর হওয়া চাই। সরঞ্জাম না হলে জিনিস আসবে কোথা থেকে, সে কথা বলে কি? কবি আদর্শের টানে নানা সময়ে নানাভাবে নিজেকে বঞ্চিত ও ক্ষতিগ্রস্ত করে ফেলতে মনে কোনো দ্বিধা রাখতেন না। আদর্শ প্রবণতা তাকে কোথায় কখন কোন সংকটে জড়িয়ে ফেলে এ ভাবনা কবি পত্নীর মনে থাকত। কবি ও কবির পরিবার অভিন্ন। কবি বিপন্ন হলে পরিবারটিরও বিপন্ন হওয়া স্বাভাবিক। স্বামী সন্তানের দেহ মনের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে লক্ষ্য রাখা পত্নী ও জননীর স্বাভাবিক ধর্ম। সকল জননী পত্নী মনে এই আদর্শ জাগ্রত, সংরক্ষণের পথেই এ আদর্শের গতি। পুরুষ ছড়ায়, নারী কুড়ায়, বাঁচায়। ঘরে বাইরে পুরুষ ও নারীর এই আদর্শ দ্বন্দ্ব সৃষ্টি রহস্যের এক বিশেষ অধ্যায়। কবির মুখে ফেলো ফেলো ছাড়ো ছাড়ো শুনে কবিপত্নী বলতেন, ঘরকন্না ফেঁদে সন্তান সন্ততি নিয়ে ঘর করতে গেলে এক কথায় ফকির সাজা চলে না। কবিপত্নীর মধ্যে হৃদয়ের ব্যবধান থাকা সম্ভব নয়। একের ভাবে অন্যের যুক্ত হওয়া স্বাভাবিক। কবির ভাবে কবিপত্নী অনুপ্রাণিত না হয়ে পারেন নাই।
পত্নী বিয়োগের পরে কবি পৈতৃক সম্পত্তির অধিকারী হন। সম্পত্তি অধিকারের অল্প কয়েকদিনের মধ্যেই সমস্ত সম্পত্তি দানপত্রে লেখাপড়া করে ছেলেদের নামে দেবার জন্য কবি অত্যন্ত ব্যস্ত হয়ে ওঠেন। তার মধ্যে বিদ্যালয়ের ব্যবস্থাও ছিল। দলিলাদি তৈরির আদেশ পর্যন্ত চলে গিয়েছিল। কবির জনৈক নিকটাত্মীয় ছেলেরা এখনও ছোট, এখনই এ কাজ করা সঙ্গত হবে না ইত্যাদি অনেক কারণ দেখিয়ে তখনকার মতো কবিকে সে কাজ হতে নিরস্ত করেন। বিষয়ের বোঝা নামাবার সেই একান্ত আগ্রহ কবির আমাদের চোখে এখনও স্পষ্ট হয়ে ভাসছে। নিজের সমস্ত বাংলা পুস্তকের কপিরাইট বিক্রয় করে শান্তিনিকেতন আশ্রমের একধারে নারী বিভাগ গড়ে তোলার জন্য কবি সে সময় অত্যন্ত ব্যগ্র হয়ে ওঠেন। দেওয়ার বেগে কবি তখন অধীর। সেই সময়কার আরেকটি উল্লেখযোগ্য ঘটনা, কন্যা রাজবাড়ি যাবে, নিতান্ত সাধারণ বেশে কবি পাঠিয়েছেন তাকে সেখানে। আত্মীয়েরা বলেছেন, এমন সাজে কবি রাজবাড়ি কন্যা পাঠান যে দেখে লজ্জা করে। কবির উত্তর, এই বেশে কন্যা আমার স্নেহ সম্মান যদি না পায় তবে তেমন সম্মানে কাজ নাই। বেশভূষা যে সম্মানের যোগ্যতা প্রমাণ করে সে সম্মান না পাওয়াই শ্রেয়। শিক্ষাব্রতী কবি আদর্শ শিক্ষালয় গঠনে যখন প্রবৃত্ত, কবির সহধর্মিণী তখন সহকর্মিণী হয়েছিলেন তাঁর সে কাজে। ছাত্রদের জলখাবার তৈরির ভার নিয়েছিলেন নিজের হাতে, স্নেহ দিয়ে গড়তে চেয়েছিলেন ছাত্রগুলিকে। বিদ্যালয় আরম্ভের একটি বৎসর শেষ না হতেই বিদ্যালয়ের জননী কবিপত্নীর আয়ু হল শেষ। কবির সংসার ভেঙে দিয়ে চলে গেলেন অকালে। মৃত্যুশয্যায় কবি নিজের হাতে তাঁর যে শুশ্রূষা করেছিলেন তার ছাপটি মুদ্রিত হয়ে রয়েছে পরিবারের সকলের মনে আজও। প্রায় দু মাস তিনি শয্যাশায়ী ছিলেন। ভাড়া করা নার্সদের হাতে পত্নীর শুশ্রূষার ভার কবি একদিনের জন্য দেন নাই। স্বামীর সেবা পাওয়া কত সৌভাগ্যের সাধ্বী নারী মাত্রই জানেন। পত্নীর প্রতি স্নেহ কবির প্রকাশ পেয়েছে তাঁর শেষ শয্যায় চূড়ান্ত রূপ। তখন ইলেকট্রিক ফ্যান সৃষ্টি হয় নাই এদেশে। হাত পাকা হাতে ধরে দিনের পর দিন, রাতের পর রাত পত্নীকে কবি বাতাস দিতেন, এক মুহূর্তে হাতের পাখা না ফেলে। ভাড়াটে শুশ্রূষাকারিণীর প্রচলন তখন ঘরে ঘরে, কবির ঘরে তার ব্যত্যয় ঘটল প্রথম।
মায়ের বাড়াবাড়ি রোগের সময় ছেলেগুলিকে রেখে গিয়েছিলেন কবি শান্তিনিকেতনের বিদ্যালয়ে। আচ্ছন্ন অবস্থায় কবিপত্নী অনেকবার বলতেন, আমাকে বলেন ঘুমাও ঘুমাও। সমীকে রেখে এলেন বিদ্যালয়ে। আমি কি ঘুমাতে পারি তাকে ছেড়ে? বোঝেন না সেটা। জননীর শেষ সন্তান সমী তখন শিশু। ছেলেদের সে সময় যত্নে ও সাবধানে রাখার পক্ষে তাঁর বিদ্যালয়ই উপযুক্ত স্থান কবি বুঝেছিলেন। মৃত্যুর ছায়া তাদের মনে ঘনিয়ে আসবে, সেটা যেন কবি সইতে পারেন না। সন্তান স্নেহ কবির অপরিমেয়। প্রথম সন্তান কন্যাটিকে পিতা হয়েও তিনি মাতৃস্নেহে পালন করেছিলেন ধাত্রীরূপে। পত্নীর বয়স ছিল কম, কবি যেন ভরসা পেতেন না প্রথম সন্তানের সম্যক যত্ন পাছে তিনি করতে না পারেন ভেবে। শিশুকে দুধ খাওয়ানো, কাপড় পরানো, বিছানা বদলানো কবি সব করতেন নিজের হাতে। এ সবই আমাদের চোখে দেখা। সন তেরোশো নয় সালের সাতই অগ্রহায়ণ, নভেম্বর তেইশ উনিশশো দুই, রবিবার। শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রমে প্রতিষ্ঠিত হওয়ার ঠিক এগারো মাস পরে মাত্র উনত্রিশ বছর বয়সে কবিপত্নী পরলোক গমন করেন। আমি সেদিন অসুস্থ, শয্যাশায়ী, নিজে সে সময় যেতে পারি নাই। রাত্রে আমার স্বামী এসে বললেন, খুড়ির মৃত্যু হয়েছে। কাকামশাই একলা ছাদে চলে গেছেন, বারণ করেছেন কাউকে কাছে যেতে। প্রায় সারা রাত কবি ছাদে পায়চারি করে কাটিয়েছেন শোনা গেল। কবির পিতা মহর্ষিদেব তখনও জীবিত। পুত্রের পত্নী বিয়োগের সংবাদে তিনি বলেন, রবির জন্য আমি চিন্তা করি না, লেখাপড়া, নিজের রচনা নিয়ে সে দিন কাটাতে পারবে। ছোট ছেলে মেয়েগুলির জন্যই দুঃখ হয়। ভাগ্যবতী কবিপত্নী মৃণালিনী দেবী শ্বশুর, স্বামী, পুত্র, কন্যা, জামাতা পরিবেষ্টিত সাজানো সংসার ফেলে গেলেন। কবি সংসার গেল ভেঙে। সেই থেকে নিজের ভাঙা সংসার টেনে নিয়ে চলে আসছেন কবি এ পর্যন্ত। অসংখ্য ভাঙা চোরা বোঝা বুকে নিয়ে কবি সেই ভাঙা সংসার আজ বিশ্বভারতীর বিরাট পর্বে হতে চলেছে পরিসমাপ্ত।